দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ভোলা সদর উপজেলা চত্বরে আজ মঙ্গলবার চব্বিশ জুন তিন দিনব্যাপী জাতীয় ফল মেলা দুই হাজার পঁচিশের উদ্বোধন হয়েছে। মেলা উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হক, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান, জেলা প্রশিক্ষণ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ শামীম আহমেদ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ভোলার উপপরিচালক মোহাম্মদ খায়রুল ইসলাম মল্লিক। মেলায় বাণিজ্যিক ও উচ্চমূল্যের ফল, দেশীয় অপ্রচলিত ও বিলুপ্তপ্রায় ফল, প্রচলিত দেশি ফল, কৃষি উপকরণ প্রদর্শনী, নার্সারি এবং উন্নয়ন সংস্থা, গ্রামীণ জন উন্নয়ন সংস্থার পণ্য প্রদর্শনী সহ মোট আটটি স্টল অংশগ্রহণ করেছে, যার মধ্যে অন্যতম আকর্ষণীয় স্টলটি ছিল গ্রামীণ জন উন্নয়ন সংস্থার। এই মেলা কৃষক, উদ্যোক্তা এবং দর্শনার্থীদের জন্য দেশীয় ফলের প্রতি আগ্রহ বাড়ানো, পাশাপাশি কৃষি উন্নয়ন ও সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আয়োজকরা আশাবাদী। মেলাটি আজ চব্বিশ জুন থেকে ছাব্বিশ জুন পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। স্থানীয় কৃষক ও কৃষি উদ্যোক্তাদের উৎসাহিত করতে এবং দেশীয় ফলের প্রচার ও প্রসারে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।